বিয়ের দিন জীবনের স্পেশাল মুহূর্ত। বিশেষ এই দিনের সাজ নিয়ে প্রত্যেক মেয়েরই তাই স্পেশাল চিন্তা ভাবনা থাকে। ইদানিং চিরায়ত সাজগোজে পরিবর্তনের ডাক, ট্রেন্ডে গা ভাসিয়েছেন অনেকেই। তবে বেনারসি ছাড়া বিয়ের দিন কল্পনা করা নৈব নৈবচ। শুধু বাঙালি কনের সাজেই নয়, ভারতীয় বিবাহের ক্ষেত্রেই বেনারসি শাড়ির মর্যাদা একেবারে অন্য মাত্রাতে। রাজকীয় এবং বিলাসবহুল শাড়ি বেনারসি। বিয়েতে বেনারসি পরার অনেকগুলো যোগসূত্র রয়েছে। প্রথমত, বিয়ের মতো জীবনের অন্যতম মুহূর্তে এই পরিধানই যেন সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। ভারতীয় সংস্কৃতিতে বেনারসি শাড়ির যোগ সমৃদ্ধি এবং সৌভাগ্যের ধারণার সঙ্গে। নতুন জীবনে যেহেতু এই সৌভাগ্য কাম্য, তাই প্রতীকী অর্থেই যেন তার সঙ্গে জুড়ে গিয়েছে বেনারসি। এছাড়া বিয়ের জাঁকজমক যেন অনেকটাই খোলতাই হয় বেনারসির বাহারে। বিয়ের মধ্যে একদিকে আভিজাত্য সংস্কৃতির যোগ, অন্যদিকে নূতনের সূচনা, তার একরকম মিলিত স্মারক হয়ে উঠেছে বেনারসি শাড়ি। সেই সঙ্গে পোশাক বা শাড়ি হিসেবেও বেনারসি অতুলনীয়। বেনারসি শাড়ির অন্যতম বৈশিষ্ট্য এর ব্যতিক্রমী কারুকাজ। প্রতিটি মোটিভ অসাধারণ সূক্ষ্মতায় বোনা। খাঁটি সিল্ক থেকে তৈরি হয় শাড়ি। বৈচিত্র্যময় টেক্সচার এবং প্রাণবন্ত রং এই শাড়ির নজর কাড়া জরির কাজ, যেন লাবণ্যময়ী হয়ে ওঠেন নববধূ। তাই বাঙালি কনে লাল টুকটুকে বেনারসি পরেই বিয়ের পিঁড়িতে বসেন। জ্যোতিষশাস্ত্র বলছে, লাল রং শুভ মুহূর্তের চিহ্ন, দাম্পত্য সুখ, প্রেম, উর্বরতার প্রতীক। তাই বিয়ের মতো শুভ অনুষ্ঠানে লাল রঙের গুরুত্ব রয়েছে। শাড়ি বা বেনারসির ক্ষেত্রেও তার ব্যতিক্রম নেই। ইদানিং প্রথা ভেঙে লালের বদলে নীল, গোলাপি, মেরুন, রানি, এমনকি ঘি রঙের শাড়ি পরতেও দেখা যায় কনেকে। তবে পরিবর্তন যতই আসুক, আজও কনের সাজে লাল বেনারসি সবার উপরে। বিয়ের দিন জীবনের স্পেশাল মুহূর্ত। বিশেষ এই দিনের সাজ নিয়ে প্রত্যেক মেয়েরই তাই স্পেশাল চিন্তা ভাবনা থাকে। ইদানিং চিরায়ত সাজগোজে পরিবর্তনের ডাক, ট্রেন্ডে গা ভাসিয়েছেন অনেকেই। তবে বেনারসি ছাড়া বিয়ের দিন কল্পনা করা নৈব নৈবচ। শুধু বাঙালি কনের সাজেই নয়, ভারতীয় বিবাহের ক্ষেত্রেই বেনারসি শাড়ির মর্যাদা একেবারে অন্য মাত্রাতে। রাজকীয় এবং বিলাসবহুল শাড়ি বেনারসি। বিয়েতে বেনারসি পরার অনেকগুলো যোগসূত্র রয়েছে। প্রথমত, বিয়ের মতো জীবনের অন্যতম মুহূর্তে এই পরিধানই যেন সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। ভারতীয় সংস্কৃতিতে বেনারসি শাড়ির যোগ সমৃদ্ধি এবং সৌভাগ্যের ধারণার সঙ্গে। নতুন জীবনে যেহেতু এই সৌভাগ্য কাম্য, তাই প্রতীকী অর্থেই যেন তার সঙ্গে জুড়ে গিয়েছে বেনারসি। এছাড়া বিয়ের জাঁকজমক যেন অনেকটাই খোলতাই হয় বেনারসির বাহারে। বিয়ের মধ্যে একদিকে আভিজাত্য সংস্কৃতির যোগ, অন্যদিকে নূতনের সূচনা, তার একরকম মিলিত স্মারক হয়ে উঠেছে বেনারসি শাড়ি। সেই সঙ্গে পোশাক বা শাড়ি হিসেবেও বেনারসি অতুলনীয়। বেনারসি শাড়ির অন্যতম বৈশিষ্ট্য এর ব্যতিক্রমী কারুকাজ। প্রতিটি মোটিভ অসাধারণ সূক্ষ্মতায় বোনা। খাঁটি সিল্ক থেকে তৈরি হয় শাড়ি। বৈচিত্র্যময় টেক্সচার এবং প্রাণবন্ত রং এই শাড়ির নজর কাড়া জরির কাজ, যেন লাবণ্যময়ী হয়ে ওঠেন নববধূ। তাই বাঙালি কনে লাল টুকটুকে বেনারসি পরেই বিয়ের পিঁড়িতে বসেন। জ্যোতিষশাস্ত্র বলছে, লাল রং শুভ মুহূর্তের চিহ্ন, দাম্পত্য সুখ, প্রেম, উর্বরতার প্রতীক। তাই বিয়ের মতো শুভ অনুষ্ঠানে লাল রঙের গুরুত্ব রয়েছে।
শাড়ি বা বেনারসির ক্ষেত্রেও তার ব্যতিক্রম নেই। ইদানিং প্রথা ভেঙে লালের বদলে নীল, গোলাপি, মেরুন, রানী, এমনকি ঘি রঙের শাড়ি পরতেও দেখা যায় কনেকে। তবে পরিবর্তন যতই আসুক, আজও কনের সাজে লাল বেনারসি সবার উপরে।